গত বছরের মাঝামাঝি, মানে দু হাজার তেইশ সাল, যখন দু হাজার চব্বিশের শুরুর দিকে নির্বাচন হবে বা তেইশের শেষে নির্বাচন হবে, সেটা নিয়ে আমরা যখন সবাই চিন্তা করছি এবং আন্দোলনে আছি, বিএনপি সহ আমরা অনেকগুলো দল গত দু বছর ধরে এক দফা আন্দোলনে ছিলাম যে ইউনো এক দফা আওয়ামী লীগের ক্ষমতাচ্যুত করে নির্বাচন হওয়া। এই এক দফা আন্দোলনের একটা পর্যায়ে যে গত বছরের মাঝামাঝি আমি আসলেই বিশ্বাস করা শুরু করেছিলাম যে দু হাজার চব্বিশ সালের নির্বাচনের আগে হাসিনা সরকারের পতন ঘটবে। এবং চিন্তা করার বেশ কিছু কারণ ছিল চিন্তা করার বেশ কিছু কারণ ছিল যে আপনার বহির্বিশ্ব থেকে একটা চাপ পড়েছিল, বাংলাদেশের জনগণের ভেতরে একটা ইউনো সর্ট অফ ওই যে তাদের নাভিশ্বাস উঠে গেছে বলে না, মানে তারা ওই যে একদম শেষ পর্যায়ে পৌঁছে গেছে। এবং এই শেষ পর্যায়ে পৌঁছানোটা শুধু একটা না যে অনেকগুলো গণহত্যা ঘটেছে বা ইউনো কেউ নির্বাচনের কিছু পায়নি এই পর্যন্ত, গত পনেরো বছরের নির্বাচন ইউনো সর্ট অফ দেখেনি, এবং সব ধরনের ফ্রিডম অফ এক্সপ্রেশন বলেন, ইউনো ফ্রিডম অফ অ্যাসোসিয়েশন বলেন, সব কিছু সবাই হারিয়েছে। এই সব কিছু থাকা সত্ত্বেও সরকার পড়েনি। কিন্তু গত বছর আমি চিন্তা করছিলাম সরকার পড়বে, কারণ সরকার যে জিনিসটা খুব লাকি ছিল পনেরো বছর, মানে খুবই সৌভাগ্যবান ছিল বা সৌভাগ্যবতী ছিল শেখ হাসিনা গত পনেরো বছর, যে আমাদের দেশের অর্থনীতি তাদের অনেক লুটপাটের পরও শক্ত অবস্থায় ছিল। গত বছর যে মানে কোভিডের একটা ধাক্কা এবং তারপর যে গত বছর এই যে প্রি নির্বাচন একটা স্পেশাল লুটপাট শুরু হয়, এখন এগুলো আরো সব পরিষ্কার হচ্ছে, সবাই দেখতে পাচ্ছে। বাট দু হাজার তেইশ সালের শুরু থেকে দু হাজার তেইশ সালের শেষের নির্বাচনের জন্য আওয়ামী লীগের সব দোসররা, হাসিনার সব লোকজনরা, তারা আরো শক্তভাবে লুটপাট শুরু করে। এবং এই লুটপাটটা যে বছরের মাঝামাঝি এমন একটা জায়গায় যায় যে কিছুদূর প্রতীয়মান হয় যে এই লুটপাটটা যদি চলতে থাকে তাহলে ওই যে লাস্ট ডিচ এফর্ট রেভলিউশন একটা হয় না, যে মানে একদম দেয়ালে, যেমন টিউনিশিয়ার কথা আমার মাননীয় সহ আলোচক বললেন টিউনিশিয়ার কথা, যে টিউনিশিয়াতে আরব স্প্রিংস যখন হলো, আসলে এটার প্রি হিস্ট্রি ছিল হলো তার আগের চার থেকে পাঁচ বছর আপনার ওই যে বৃষ্টিপাত ঠিক মতো হয়নি এবং সেই কারণে ফসল ঠিকভাবে হয়নি। ফসল ঠিকমতো না হবার জন্য গ্রামে গঞ্জে খুব বাজেভাবে পভার্টি স্ট্রিকেন ছিল এবং সেখান থেকে শহরে আসা শুরু হয়। সো এই যে ইকোনমিক দুরবস্থা থেকে কিন্তু আমরা ফাইনালি আরব স্প্রিংটা দেখি। একই অবস্থা, একইভাবে গত বছর আমাদের ইকোনমির খুবই খারাপ অবস্থা হয়ে গেছিল। আমাদের ভাগ্য খারাপ হয়তো এবং হাসিনার হয়তো কিছুদূর ভাগ্য ভালো যে দু হাজার তেইশ সালের ডিসেম্বরে আমি যেটা মনে করেছিলাম হবে সেটা ঘটেনি। এবং আমি আপনাকে আরেকটা জিনিস বলি যে দু হাজার তেইশ সালে যদি এরকম হবে এরকম একটা চিন্তা থেকে আমি নিজেও আমাদের এই মুহূর্তে আমাদের মাননীয় যিনি চিফ কেয়ারটেকার অ্যাডভাইজার আছেন জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনার সাথে যোগাযোগ স্থাপন করার চেষ্টা শুরু করি যে এরকম যদি একটা ঘটনা ঘটে এবং তখন আমাদের একটা কেয়ারটেকার সরকারের মতো সরকার লাগবে এবং আমার বিশ্বাস যে উনি সবচেয়ে ভালো ওই কেয়ারটেকার সরকারের চিফ অ্যাডভাইজার হতে পারেন। তো তখন আমি একটা স্থাপনা শুরু করি এবং যেটা সত্যি কথা একটা পর্যায়ে যে আরেকটু পরে যে আমি ইউনো যেহেতু এক দফায় আমরা অনেকগুলো দল ছিলাম, বিএনপি সেই এক দফার নেতৃত্বে ছিল, সো বিএনপির নেতৃত্বাধীন যারা ছিলেন ওনাদের সাথে ওইটা নিয়ে আলোচনা শুরু করি। দু হাজার তেইশের ডিসেম্বরে হয়নি, নির্বাচন পার করে নিয়ে গেছে শেখ হাসিনা, কিন্তু দু হাজার তেইশের পরেও তাদের লুটপাট বন্ধ হয়নি এবং তাদের ভাগ্য কিন্তু আর ফিরেনি। আস্তে আস্তে যে এখন এই যে অগস্ট মাসে এসে আমরা যেটা দেখছি যে দু হাজার তেইশে যা মনে করেছিলাম অর্থনীতির অবস্থা, দু হাজার চব্বিশের শুরুতে আমাদেরকে নতুন নতুন নাম্বারস দেওয়া হলো বাংলাদেশ ব্যাংক থেকে, মিনিস্ট্রি অফ ফাইন্যান্স থেকে, যে অর্থনীতি তারা আবার হয়তো একটু গুছিয়ে নিয়ে আসছে, এবং তারা যে পুরোপুরি মিথ্যা নাম্বারস প্রচার করছিল এইটা এই জুলাই অগস্ট মাসে, মানে হাসিনা সরকার পড়ার সাথে সাথে তো নাম্বারস বেরোয়নি, গত কয়েক সপ্তাহ ধরে নাম্বারসগুলো আসছে এবং আমরা দেখছি যে আসলে অর্থনীতির কি অবস্থা, দুরবস্থা ছিল। এবং অর্থনীতির এই দুরবস্থাটা একটা মূল কারণ যে আমরা বাইরে থেকে মনে করেছি হাসিনার অনেক শক্তি, কিন্তু আসলে হাসিনার বেসিসে ভিত্তি ছিল একটা তাসের ঘরের উপরে। সো তাসের ঘরের উপরে যেহেতু ভিত্তি ছিল, যেই মুহূর্তে ছোট্ট একটা স্ফুলিঙ্গ চলে আসলো, ছোট্ট একটা স্পার্ক, এবং এই স্পার্কটাও তাদের শুরু করা, কিন্তু তারা হয়তো ইউনো শাক দিয়ে মাছ থাকতে চেষ্টা করছিলেন কিছু একটা, যেটার জন্য তারা কোটা আন্দোলনের মানে কোটা আন্দোলনের বৈশিষ্ট্যটা, মানে ওই যে কোর্টের রায়টা নিয়ে আসলেন, এই বৈশিষ্ট্য থেকে কোটা আন্দোলন শুরু হওয়ার সাথে সাথে এই যে জনগণের যে আপনার যে যে রাগটা ছিল, যেটা বের হওয়ার জন্য একটা কারণ দরকার ছিল, এই কারণটা চলে আসলো কোটা আন্দোলন। এবং তরুণরা যখন নামলো তখন তরুণদের সাথে আসলে একদম ডে ওয়ান থেকে কিন্তু মানে পুরো বাংলাদেশ নেমে গেছিল। আমি কেন এই জিনিসটা বলছি যে আজকেও মানে আপনি যদি এই মুহূর্তেও ঢাকা শহরের বা বাংলাদেশের কোনো হাসপাতালে যান, যেখানে এই যে গত দুই মাসের আন্দোলনের যারা আহত তারা আছেন, এবং আপনি যদি একটা পরিসংখ্যান নেন দেখবেন যে মেজরিটি বাই ফার মানে ষাট সত্তর আশি শতাংশ ছাত্র বা মানে ছাত্র না, তারা নন ছাত্র, তারা তরুণ হতে পারেন, এলাকাবাসী হতে পারেন, মানে তার মানে এখানে একটা পরিচয় আসছে যে মানে আসলে সবাই নেমে গেছিল, শুধু ছাত্র না। এবং ছাত্ররাও যারা ছিল তারাও কিন্তু সব পরিচয়ের ছাত্র ছিল, মানে আমার দলের বা অন্য কোনো দলের বা কোনো দল ছাড়া সব পরিচয়ের ছিল। সো আসলেই একটা গণ অভ্যুত্থান ঘটেছিল। গণ অভ্যুত্থান ঘটে এই যে যে তাসের ঘরের উপরে ছিল একটা ভিত্তি ছিল শেখ হাসিনার ক্ষমতা, সেটা পুরোপুরি উড়ে গেছে।